গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আর এদিকে দেখো সকালবেলা আমি পুজো দিয়ে দিয়েছি, কিন্তু পুজো করার ভিডিওটা না উল্টো উঠে গেছে। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে সোফার মধ্যে এসে বসেছে। আর মোটামুটি কাজ হয়ে গেছে সকালবেলায়। আজকে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুজো দেওয়ার পর সব কাজ হওয়ার পর এখন আমি চা করছি। তো দুধটা প্রথমে জাল দিয়ে নিয়েছি। তো জাল দেওয়ার পর আজ দুধ চাই করব। প্রতিদিন আমাদের বাড়িতে কিন্তু দুধ চা হয় না, কোনো কোনো দিন দুধ চা হয়, কোনো কোনো দিন লাল চা হয়, কিন্তু দুধ চাটাই খেতে সবাই বেশি ভালোবাসে এখন। আগে কিন্তু লাল চাই হতো বেশিরভাগ, দুধ চা হতোই না। এখন আবার দেখছি মানে রিসেন্টলি কয়দিন ধরে দুধ চাটাই বেশি খাচ্ছে সবাই। তো সেই জন্য আজ অনেকটাই দুধ নেওয়া হয়ে গেছে। আর দুধটাতে আমি চা বসিয়ে দিচ্ছি। তো দেখো চাটা আমার হয়ে গেছে। আর এটা কিন্তু চা খাওয়ার পরের ভিডিও, মানে সকালবেলায় একবার বিছানা গোছানো কিন্তু হয়ে যায় আমার শাশুড়িমার ঘরে। তো সেই জন্য সকালবেলায় একবার বিছানা গোছানো হয়েছে। তারপর এটা চা খাওয়ার পর আমাকে কিন্তু আবার সব নতুন করে গোছাতে হয়। তো চাটা খাওয়ার পর তো আবার সব গুছিয়ে রান্না বসাই, রান্না বসানোর পর আবার সব গোছাতে হয়। কেননা আমার মেয়েটা এত দুরন্ত না, মানে প্রচণ্ড দুরন্ত, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর, আর ডাইনিং সব জায়গা একদম মানে এই জিনিসটা ওখানে, ওই জিনিসটা ওখানে, এরকম করে ফেলে বেড়ায়। তো সেই জন্য আমাকে বারবার কিন্তু ঘর গোছাতে হয়। আর এখন দেখো একটু চা রয়েছে, সেই জন্য আমি চাটা মানে চায়ের সসপ্যানটা ঢেকে রাখলাম। মানে আমার শাশুড়ি মা আবার কিন্তু চা খায়, রুটি সকালবেলায় তো জলখাবারে রুটি খায়, তো রুটির সময় আবার চা খায়। তো সেই জন্য আমি ভাবলাম যে চাটা না ফেলে রেখে দিই, আবার ওর মধ্যে কিছুটা দুধ দিয়ে আবার চা করে নেওয়া যাবে। আর এদিকে দেখো চায়ের বাসনগুলো বেসিনের মধ্যে রেখে দিয়েছি, সময় পেলে ধুয়ে নেব। আর সব গুছিয়ে নিই। আর আমার ঘরের বিছানা কিন্তু এখনও পড়ে রয়েছে, মানে সকালবেলায় উঠে আমি উঠে যাই, কিন্তু আমার বর আমার মেয়ে ওঠে না ঘুম থেকে। তো সেই জন্যই আমার ঘরের বিছানা কিন্তু সব কাজের শেষে একদম গোছানো হয়। সেই জন্য আমি সকালবেলায় মানে ঘুম থেকে উঠে উঠেই আমি বিছানা গোছাতে পারি না। বিছানা গোছাতে আমার সেই 9টা 10টা হয়ে যায়। তো দেখো এখন আমি আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে।